সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ক্লাস এইটের গণিত বিষয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে আজকের প্রথম ক্লাস আমরা শুরু করছি। আজকে আমাদের সমস্যা হচ্ছে অনুশীলনী এক প্যাটার্ন অধ্যায়ের নয় নম্বর অঙ্ক, এক থেকে আট পর্যন্ত যেগুলো আছে ওগুলা বহু নির্বাচনী প্রশ্ন। তো সমস্যা প্রধান দেওয়া আছে নয় নম্বর থেকে, তো আমরা শুরু করছি। অনুশীলনী একের প্যাটার্ন অধ্যায়ের নয় নম্বর প্রশ্ন হচ্ছে, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। ক নম্বর, এখানে একটা তালিকা দেওয়া আছে, এই তালিকার পরবর্তী দুটি সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে চলো আমরা বের করি। তালিকাটি হলো সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ, তারপর আর নাই। তাহলে তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য বের করতে বলছে। তাহলে এখানে দুটি পদের পার্থক্য হচ্ছে সাত এবং বারো। প্রথম পদ সাত, দ্বিতীয় পদ হচ্ছে বারো। দুটি পদের পার্থক্য হচ্ছে পাঁচ। দুটি পদের পার্থক্য হচ্ছে পাঁচ। সাত থেকে বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ হয়, আবার সতেরো থেকে বারো বিয়োগ করলেও পাঁচ হয়, বাইশ থেকে সতেরো বিয়োগ করলে পাঁচ হয়, আবার সাতাশ থেকে বাইশ বিয়োগ করলেও পাঁচ হয়। তাহলে আমরা লিখতে পারি এখানে পরস্পর দুটি পদের পার্থক্য বারো বিয়োগ সাত পাঁচ, আবার সতেরো থেকে বারো বিয়োগ করলেও পাঁচ, আবার বাইশ থেকে সতেরো বিয়োগ করলেও পাঁচ। তাহলে আমরা প্রত্যেকটা পদের পার্থক্য পাচ্ছি পাঁচ করে। তাহলে এখানে প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে পাঁচ। তাহলে পরবর্তী দুটি সংখ্যা কি হবে? তাহলে আমরা লিখতে পারি, তাহলে পরবর্তী দুটি পরবর্তী দুটি সংখ্যা হলো, এটা লেখা যায় এখানে সর্বশেষ সংখ্যা হচ্ছে সাতাশ, তাহলে সাতাশ যোগ পাঁচ যোগ করলে হয় বত্রিশ। তাহলে পরবর্তী একটা সংখ্যা হলো বত্রিশ, আর বত্রিশের পরে কত হবে সেটা হচ্ছে বত্রিশ যোগ পাঁচ সমান সমান হচ্ছে সাঁইত্রিশ। অতএব পরবর্তী দুটি সংখ্যা হলো বত্রিশ আর সাঁইত্রিশ। অ্যান্সার। তাহলে এখন আমরা নয়ের খ নম্বর প্রশ্নের সমাধান করি। নয়ের খ নম্বর এখানে যে তালিকা দেওয়া আছে সেই তালিকাটি হলো ছয়, সতেরো, আটাশ, উনচল্লিশ, পঞ্চাশ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরস্পর দুটি পদের পার্থক্য হচ্ছে সতেরো থেকে ছয় বিয়োগ করতে হবে, আঠাশ থেকে সতেরো বিয়োগ করতে হবে, উনচল্লিশ থেকে আঠাশ বিয়োগ করতে হবে। তাহলে চলো আমরা বিয়োগ করে দেখি কত হয় পার্থক্য। সতেরো বিয়োগ ছয়, তাহলে আমাদের পার্থক্য হচ্ছে এগারো। তারপর আমরা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করব। আঠাশ থেকে সতেরো বিয়োগ করলে এখানেও এগারো, উনচল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে সেখানেও এগারো। তাহলে আমাদের এখানে পরস্পর দুটি পদের পার্থক্য হচ্ছে এগারো করে। তাহলে পরবর্তী দুটি সংখ্যা কি হবে লিখতে পারি। তাহলে পরবর্তী দুটি সংখ্যা হবে, এখানে সর্বশেষ আছে পঞ্চাশ, তাহলে পঞ্চাশের সাথে আমরা যদি এগারো যোগ করে দিই তাহলে হয় একষট্টি। তাহলে এখানে পরবর্তী একটা সংখ্যা হলো একষট্টি। একষট্টির পরবর্তী সংখ্যা কত সেটা আমাদের বের করার জন্য একষট্টি প্লাস এগারো সমান সমান বাহাত্তর। তাহলে আমাদের পরবর্তী দুটি সংখ্যা বের হয়ে গেল। এখন আমাদের এটা অ্যান্সার দিতে হবে, অতএব পরবর্তী দুটি সংখ্যা হলো একষট্টি বাহাত্তর। ওকে, ক্লিয়ার সবাই?